দর্শক, পোলাও ভাত কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনারা ডালটা দিয়ে নেবেন, তারপরে আপনারা তেল দেবেন। এই যে আপনার তেল, পোলাও ভাত রান্না হবে আপনার দশ কেজি চাল, দশ কেজি চালের পোলাও রান্না হবে। আপনার এখন আদা রসুনের রস দেওয়া হচ্ছে। আপনার আদা রসুনের রস দেওয়া হয়ে গেল। এবারটা আপনার পরিমাণ মতন মশলা, হালকা পরিমাণ তেজপাতা, এই যে আপনার পানি দেওয়া হচ্ছে। এবারটা আপনার আট জগ পানি দেওয়া হবে। দশ কেজি চাল, পোলাও চাল। পানি দেওয়া হয়ে গেলে আপনার পানিটা যখন ফুটে যাবে তখন আপনার চাল দিয়ে দেবো। আপনার পানি দেওয়া হচ্ছে। আপনারা যখন পোলাও রান্না করবেন এইভাবে রান্না করবেন। পানি দেওয়া শেষ। এই যে আপনার চাল এখন ধুয়ে দেবো চাল। এই যে আপনার পানি দেওয়া শেষ। এখন পানি ফুটে গেলেই চাল দেবো। এই যে আপনার চাল দেওয়া হচ্ছে। আপনারা যখন পোলাও রান্না করবেন এইভাবে রান্না করবেন, দেখবেন ভালো রান্না হয়েছে। এই যে আপনার চাল দেওয়া শেষ। দশ কেজি চালের পোলাও রান্না করা হচ্ছে। আপনারাও এইভাবে পানি ফুটিয়ে নেবেন, ফুটানোর পরে চাল দেবেন। এইভাবে আপনারা পোলাও রান্না করবেন, অনেক ভালো হবে। এই যে আপনার পোলাও রান্না হচ্ছে। পোলাও ভাত রান্না করা হচ্ছে। আপনারা এইভাবে রান্না করবেন, আশা করি খুব ভালো হবে।
এই দেখেন হালকা পরিমাণ লবণ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লবণ দেওয়া হয়ে গেল। এভাবে আপনারা রান্না করবেন পোলাও ভাত। পোলাও ভাত রান্না করা হচ্ছে, হালকা পরিমাণ টেস্টি সল দেওয়া হলো পোলাও ভাতে। আপনারাও এইভাবে রান্না করবেন, অনেক ভালো হবে রান্না। পোলাও ভাত প্রায় আপনার শেষ হওয়ার পথে। দেখেন আপনার দুধ দেওয়া হচ্ছে। পোলাও লাবানোর আগে আপনারা দুধ দিয়ে নেবেন, এভাবে দুধ দেবেন। দুধ দেওয়া শেষ। এই দেখেন আপনার পোলাও রান্না হয়ে গেছে। এবারটা আপনার লাবাই দিচ্ছে। পোলাও ভাত আপনার লাবানো হয়ে গেছে। এইভাবে আপনারা লাবায়ে হালকা নাড়াচাড়া করে উপরে কয়লা দিয়ে দেবেন। প্রথমে আপনারা ঢেকে নেবেন, তারপরে এর উপরে কয়লা দেবেন। এইভাবে কয়লা, এই যে আপনার কয়লা দেওয়া শেষ। কিছুক্ষণ পরে আবার ভেঙে দেবো। এই দেখেন আপনার দম দেওয়া ছিল, এখন পোলাও ভেঙে দিচ্ছি। পোলাও ভাঙার পরে আপনার বেস্তা দিয়ে দেব। আপনারাও এইভাবে ভেঙে দেবেন, ভাঙার পরে এইভাবে বেস্তা আপনারা দিয়ে দেবেন, অনেক সুন্দর দেখা যাবে। যদি বেস্তা এইভাবে ছিটিয়ে দেন খুব ভালো দেখা যাবে।